হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 11টা 45। সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। মাই সুচিত্রা ব্লগে সবাইকে আবারও অনেক অনেক welcome. তো আমার বাসি কাজ বাজ সব ওদিকে কমপ্লিট, চান দান করে ঘরে আসলাম। এখন পূজাটা দিয়ে দেবো, দিয়ে কমপ্লিট, ঘরের পূজাটা দিয়ে দিলাম। নকুলদানা দিয়ে দিয়ে দিলাম, কমলা দিইনি, কমলাগুলো টক বন্ধুরা, খেতে পারি না আমরা। ঠিক আছে, এখন চা করতে যাব। চা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এটা দিয়ে দেবো। বাসি কাজ বাজ সেরে ধোয়া কাচা করে পূজা দিয়ে এখন চা খাচ্ছি। গুড ইভিনিং, এখন বাজে 4টে 41। তো একটু বাইর হলাম, চৌপতিতে যাব, একটু ফল টল কেনাকাটা করার আছে। চলো যাওয়া যাক। শরীরটা বেশি একটা ভালো নাই। থাকি আর কোনো ভিডিও টিডিও শুটে করলাম না তোমাদের সঙ্গে। রান্নাবাড়ি কিচ্ছু করি নাই, শরীরটা ভালো নেই। ওষুধ নিব একটু, ওষুধের দোকানেও ঢুকবো, আর পূজার জন্য কিছু ফুল ফল নিব। হ্যাঁ? দুইটাই কত?
40 টাকা। 70 টাকা হালা।
ফেস ওয়াশ নাকি?
কোনটা?
Clean care.
বড় না ছোট?
ছোট।
80 টাকা।
কত এটা? 80।
হ্যাঁ, 75।
তো এখন বাড়িতে চলে আসলাম বাজার টাজার করে। চলো কি কি নিয়ে আসলাম দেখাচ্ছি একটু। শুভ সন্ধ্যা। এদিকে ফুল নিয়ে এসেছি, ফুল তো এইখানে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ফুল নিছি, ফুল, দুব্বা, পলাশ ফুল, আর ফল নিলাম কিছু, কুল, কলা, আর এখানে কাঁচা হলুদ, দুধের প্যাকেট একটা, একটা ফেস ওয়াশ, আর ওখানে হচ্ছে পনির 200 গ্রাম, আর ধনে পাতা, আর ওগুলো বেল পাতা নিয়ে হচ্ছে ওর বাবা। তো এগুলোই এখন নিয়ে আসলাম। ঠিক আছে, সন্ধ্যা বাতিটা দিয়ে দেবো, বাতি দেওয়া হয়নি। দেখতেই পাচ্ছ সন্ধ্যা বাতি দিয়ে দিলাম। এখন একটু চা করব। ঠিক আছে, চলো চা করে নিই। গুছিয়ে নিয়েছি সব। পনিরটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। চলে এসছি এখন রান্নাঘরে রান্না করতে। ভাত হয়ে গেছে, পনিরটাও ভেজে নিলাম। এখন আলু ফুলকপিগুলো একটু ভেজে নিব, নিয়ে পনির দিয়ে রান্না করব। আলু ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন পনিরটা ভেজে নামিয়ে রাখছি। একটু আদা দিয়ে দেবো এখন, টমেটো পেস্টটা দিয়ে দেবো। এখন মশলার সঙ্গে মশলাগুলো অ্যাড করে দিয়ে দেবো। আগে লবণ দিয়ে দেবো, কাঁচা গন্ধটা চলে যাবে টমেটো। লবণ দিয়ে দিলাম, ভাজা করার সময় দিয়েছিলাম। গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়ে দেবো এখন। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, সব মশলা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দেবো এখন। আবার ভালো করে কষিয়ে নেব।
সামান্য একটু চিনি দিয়ে দেবো।
মা, ওখানে কি সব বই রাখবো?
হ্যাঁ, বই এক সাইডে, খাতা এক সাইডে। ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি আলু ফুলকপি। জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে ভালো করে। ঠিক আছে, ভালো করে ফুটিয়ে নিই, ঝোলটা সিদ্ধ করে নেই ভালো করে। ভালো করে ঝোলটা ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে আলু। এখন পনিরগুলো দিয়ে দেব। তো সিদ্ধ হয়ে গেছে ভালো করে। একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে দিলাম। ধনে পাতাটাও দিয়ে দেব। এক্ষুনি নামিয়ে নেব। আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে পনিরের তরকারিটা কীরকম হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবেন। তরকারিটা আমার একদম রেডি, নামিয়ে নেব এখন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড নাইট সবাইকে। তো কীরকম হচ্ছে ফুলকপির তরকারিটা পনির দিয়ে কমেন্ট করে বলবেন বন্ধুরা, কালারটা কীরকম হচ্ছে। তো চলো এখন খেতে দেবো ওদেরকে।